মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প প্রধান পিপি শাহর বিরুদ্ধে অবৈধভাবে শ্রমিক নিয়োগের অভিযোগ তুলে কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভে ফেটে পড়ল ভারতীয় মজদুর সংঘ। মঙ্গলবার সকালে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের দু নম্বর গেটের সামনে সংগঠনের নেতা কর্মীরা জড়ো হয়ে কেন্দ্রের ম্যানেজমেন্টের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বিএমএস এর অভিযোগ, নিয়ম না মেনে তাপবিদ্যুৎ কেন্দ্রের ভেতরে বিভিন্ন কোম্পানিতে অবৈধভাবে শ্রমিক নিয়োগ করা হচ্ছে। তাদের দাবি, প্রকল্প প্রধান পিপি শাহ তৃণমূল ঘনিষ্ঠ শ্রমিক সংগঠনের সঙ্গে আতাত করে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম করছে। অভিযোগের বিষয় প্রশ্ন করা হলে তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প প্রধান বলেন, তিনি বাইরে আছেন। ডিজিএম রবিশঙ্কর বাবু জানান, আমি এ বিষয়ে কিছুই জানি না।
আমাদের এখানে মূল ইস্যুগুলি ছিল যে দুর্নীতিগ্রস্ত ভাবে পিপি সাহা যে নিয়োগগুলো করছে, উনি ওনার কথা রাখতে পারেননি। প্রথমত উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে নিয়োগের ব্যাপারে যাবতীয় যা কিছু ব্যাপার হোক না কেন সেটা ভারতীয় মজদুর সংঘকে প্রায়োরিটি দিয়ে উনি ডিসিশন নেবেন এবং যা কিছু নিয়োগ হবে সেটা খুব স্বচ্ছভাবে উনি করবেন। কিন্তু এই আইএনটিটিইউসি এবং তৃণমূলের সাথে একটা বিনিময়ের ব্যাপার উনি করেছেন, সেটা কি বিনিময় বলছি না, যারা বুদ্ধিমান তারা অবশ্যই বুঝতে পারছেন কিসের একটা বিনিময় হয়েছে। এই বিনিময় করে উনি ছজনকে টেকনো পাওয়ারে রিক্রুট করেছেন। এর জবাব আমরা চেয়েছিলাম, কিন্তু উনি জবাব দিতে ব্যর্থ হয়েছেন। তাই আজকে আমরা MTPS এর গেটের সামনে ওনার কুশপুতল দাহ করে ধিক্কার জানালাম এবং ওনাকে তার সাথে সাবধানও করলাম, যদি উনি এরপরে না শোধরান তাহলে ওনার ওই এইচওপি চেয়ার থেকে পিপি সাহা মহাশয়কে টেনে শ্রমিকদের পায়ের নিচে আনা হবে এবং ভারতীয় মজদুর সংঘ বাঁকুড়া জেলা এই গেটের সামনে এক বৃহৎ আন্দোলন গড়ে তুলবে, যেটা উনি তৈরি থাকুন আগামী দিনে ফেস করার জন্য।
আজকে আমাদের কর্মসূচি ছিল পিপি সাহার পুষ্পতুল দাহ করলাম, ঠিক আছে। আমাদের MTPS পাওয়ার প্ল্যান্টের মাথার উপরে বসে আছেন পিপি সাহা, ঠিক আছে। তিনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে নিয়োগ সংক্রান্ত ব্যাপার নিয়ে যা হবে সমস্ত ইউনিয়নগুলিকে একসাথে বসে আলোচনার মাধ্যমে হবে। আমরা বর্তমানে দেখছি পিপি সাহা অবৈধভাবে টেকনো পাওয়ার বলে একটি কোম্পানিতে ছয় জনকে নিয়োগ করেছেন, সেটা তোলামূল ও আইএনটিইউসির সাথে আতাত করে। এই আতাত আমরা মানছি না, আর এই নিয়োগও আমরা মানছি না। আমরা পিপি সাহা যদি এই নিয়োগগুলি বন্ধ না করেন, এদের যদি পার্মানেন্ট গেট পাস হয়, তা আমরা বিএমএস ভারতীয় মজদুর সংঘ দুর্লভপুরের বুকে একটা বিরাট আন্দোলন গড়ে তুলবো, ঠিক আছে। আর পিপি সাহাকেও আমরা ওনার ওই চেয়ার থেকে শ্রমিকদের পায়ের তলে এনে নামাবো।